কে বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক না? কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, স্থায়ী হয় না। ফেরাউন শেষ তাকে ছিল না, মৃত্যুতে কেউ ছেড়ে দিল না। ঠিক না?
ফেরাউনের উত্তরসূরিরা থাকবে? ফেরাউনের উত্তরসূরিরাও থাকবে না, থাকবে না।
ফেরাউন শেষ তাকে ছিল না, মৃত্যুতে কেউ ছেড়ে দিল না। ঢেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, ঢেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ঠিক না? এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল। কেউ যেন ফেরাউন হয়, ফেরাউন শুধু ভবে রয় না।
ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন ভবে আছে? থাকবে না। ফেরাউনের উত্তরসূরিরা যারা আছো, তোমরাও থাকবে না। কোরআন ছিল, ইসলাম ছিল, কোরআন থাকবে, ইসলাম থাকবে, ঠিক না?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাব দিন রাত, ডেকে ডেকে বলে যাব দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল রয় না।
মারহাবা হবে না? মারহাবা হবে না? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমরা কি বলি? কবরে রাখার সময় কি বলি আমরা?
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
হে মানুষ, তোমাকে এই মৃত্তিকা থেকে, মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির ভিতরে তোমাকে রেখে গেলাম, আবার এই মাটি থেকে তোমাকে পুনরুত্থিত করা হবে। কার কথা এটা?
আল্লাহ পাক। হে মানুষ, হে আল্লাহর বান্দা, কোরআন বিশ্বাস হয়, কোরআনের কথা বিশ্বাস হয়, তাহলে এখনো সময় আছে ফিরে আসো। এখনো সময় আছে নিজের অহংকার অহমিকা ত্যাগ করে কোরআনের পথে ফিরে আসো, আল্লাহর সামনে আত্মসমর্পণ করো।
নইলে কিন্তু দ্বিতীয়বার বাঁচার আর কোনো লাইন নাই। সেই সামনের দিকে যাচ্ছি, শুনতে হবে মেসেজ, সব পাবা। সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন
অপর আয়াতে, ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة تبعثون।
রব্বুল আলামিন বললেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, অতঃপর তোমাদেরকে আমি মউত দেব। অপর আয়াতে বললেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, সূরা মুমিনুন থেকে বলছি। অতঃপর তোমাদেরকে শেষ হিসাব ফয়সালা করার জন্য আবার এই মাটি থেকে পুনরুত্থিত করবো। এটা কার কথা? আমার বন্ধুগণ, কি নিষ্ঠুর পৃথিবী! একবারও কি ভেবে দেখেছেন কখনো কতটা নিষ্ঠুর পৃথিবী? আজকে এই সন্তানের সন্ততি, এই সন্তানের সন্ততি একটি আশ্চর্য, একটি মোহ, একটি মায়া, একটি প্রতারণা। কথা বলেন ঠিক কিনা?
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি কান্দন, মিছে জীবনের রংধনু সাত রং।
তুমি এসপি, আমি ডিসি, অমুক জজ, অমুক ব্যারিস্টার, তমুক, অমুক বড় নেতা, অমুক শক্তিশালী, অমুক সাদা, অমুক
রং, মিছে দুদিনের অভিনয়, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আজকে চিন্তা করে দেখেন, যে স্ত্রীর জন্য হারাম ইনকাম করছো, যে সন্তানের জন্য হারাম ইনকাম করছো, যাদের জন্য জান দিলা, মাল দিলা, রক্ত দিলা, শ্রম দিলা, হালালকে হালাল না মেনে, হারামকে হারাম না মেনে
অন্যের সম্পদ ভোগ করছো, একবারও কি চিন্তা করে দেখো নাই ওই স্ত্রী সন্তান তোমার আমার নাম?
তুমি মারা গিয়েছ, কলিজার টুকরা সন্তান রেখে গিয়েছ।
এই সন্তান রাতের বেলায় মাকে বলছে, মা, আব্বাজান যে ঘরে কোরআনুল কারীম তেলাওয়াত করতো, এই কান্না কান্না কান্না,
এদিকে কান্না কান্না। আব্বাজান যে ঘরে বসে কোরআন তেলাওয়াত করত, যে ঘরে বসে আব্বাজান তাহাজ্জুদের নামাজ পড়তো,
তসবিহ টিপতো, মা, ওই ঘরটা দেখলে পরে আমার ভয় লাগে। আমার বন্ধুগণ, পরের দিন মা করলো কি,
বাজার থেকে দামি একটা তালা এনে
সুন্দর করে ঝুলাই দিল, আর দেখা গেল না। আমার বন্ধুগণ, সারাদিন কাজ করেছো, যে সন্তানটাকে না দেখলে পরে বছরের জিন্দেগিতে হাতে ধরে পায়ে ধরে ভুলে যায়, তুমি মরলে পরে এই স্ত্রী সন্তানই তো তোমার আমার নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। সেদিন কোন অর্থ সম্পদ, টাকা পয়সা, স্ত্রী কিচ্ছুই তোমার কোনো কাজে আসবে না। জীবনটা তোমার। আল্লাহ বলছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমি একটা একটা করে আমার সামনে সমস্ত
বেঈমানদেরকে হাজির করব।
ওয়াকুল্লুহুম আতিহি, সূরা মারিয়াম থেকে বলছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এখনো ভয় করো, এখনো ভয় করো আল্লাহকে, এখনো ভয় করো। সুন্দরী স্ত্রী নালিশ করেছে মায়ের ব্যাপারে, মায়ের সাথে কথা কয় না, আবার মনে মনে বলে,
বুড়িটা মরে না কেন, বুড়িটা মরে না কেন? অতঃপর বুড়িটারে জনম দুঃখিনী মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। এই
বৃদ্ধাশ্রমে রেখে আসলো, এরকম আল্লাহর ওলি আছে না নাই? এরকম কুলাঙ্গার আছে না নাই? অথচ একবারও কি চিন্তা করে দেখোনি যে মা শৈশবে তোমার টাইফয়েড হয়েছিল, গরিব বাবা, ঘরে সামান্য কাঁথা নাই, শীতের বস্ত্র নাই, গরম কোনো কাপড় নাই।
ওই মা নিজের কাপড়টা জমিনের পরে বিছায়া দিয়া কলিজার টুকরা জনম দুঃখিনী মা জমিনের পরে শুইয়া নিজেই বিছানা হয়ে গিয়েছে এবং কলিজার টুকরা সন্তানটারে বুকের মধ্যে আগলে রেখে নিজের শরীরের উষ্ণতা দিয়ে সন্তানটাকে সুস্থ করে তুলেছে।
তুমি মুমূর্ষু হয়ে গিয়েছিলা, অসুখ ভালো হয় না, সকলে ঘুমিয়ে আছে, ওই জনম দুঃখিনী মা ঘুমাইতে পারে নাই,
সারা রাত শীতের কাছে বসে সারা রাত কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, সন্তানকে ফু দিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে মায়ের দুইটা হাত আল্লাহ পাক রব্বুল আলামিনের পানে তুলে দিয়েছেন। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার জীবনের বিনিময় হলো আমার কলিজার টুকরা আব্দুল রহিম, আব্দুল করিম রহিমা খাতুনকে তুমি ভালো করে দাও। কথা বলেন ঠিক কিনা?
আর এই মা বাপকে গালি দাও, এই মা।